আসসালামু আলাইকুম। গতকাল BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর Feni র ছাগলাইন জাতীয় ও বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন। তিনি বলেন, আমরা কাউকে নির্বাচনে আনতে চাই এমনটা বলিনি, গণমাধ্যমে এই বিষয়টা সঠিকভাবে আসেনি। আমরা বলেছি AwamiLeague একটি জাতীয় নির্বাচনীয় দল, তাই তারা নির্বাচন করবে কি করবে না এটা ডিসাইড করবে শুধুমাত্র জনগণ। তিনি উক্ত সমাবেশে আরও বলেন, তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান দ্রুত নির্বাচন আয়োজনের এবং দেশের সমস্যা সমাধানের। তিনি আরও বলেন, AwamiLeague এর দোসররা পালিয়েছে, দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নতুন সরকার কাজ শুরু করেছে, তাড়াতাড়ি সব সম্ভব না। আমরা বলেছি নির্বাচনটা তাড়াতাড়ি করলে ভালো হয়। এছাড়াও উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।